একজন মা ছাড়া পৃথিবীর কেউ এটা বলতে পারে না। এই জন্য দেখবেন অনেক মা আছে সন্তান প্রসব দিতে গিয়ে পৃথিবী ছেড়ে চলে যায়। অনেক মেয়ে প্রেগনেন্ট আছে, দেখবেন এরকম অনেক প্রমাণ পাওয়া আছে, আপনার এলাকায় আছে, হয়েছে কিনা জানি না, আমাদের মুর্শিদাবাদে অনেক ঘটনা আছে যে সন্তান প্রসব দিতে গিয়ে সন্তান প্রসব হলো, মা দুনিয়া ছেড়ে চলে গেল। কারণ কত কষ্ট জানেন? বিজ্ঞানী বলছেন, বিজ্ঞানীরা প্রমাণ করছে যে একটা মায়ের প্রসব যন্ত্রণা এত কষ্ট, একটা মানুষ 45 ইউনিট ব্যথা অনুভব করতে পারে, কিন্তু যখন একটা মা সন্তান প্রসব দেয় তখন 45 ইউনিট নয়, তখন ওই মাত্রা বা আপনার তাপ মাত্রা বেড়ে যাবে কতটা, তো 57 থেকে 58 ইউনিট। কত ব্যথা? বিজ্ঞানীরা বলছেন মানুষের শরীরে 206খানা হাড় আছে, এই 206খানা হাড়কে যদি একসাথে মুচড়ে ভেঙে দেওয়া হয় যা কষ্ট হবে তার চাই বেশি কষ্ট হচ্ছে একজন মায়ের সন্তান প্রসব দিতে গিয়ে। এই জন্য তো অনেক মা পৃথিবী ছেড়ে চলে যায়। পত্রিকাতে একটা পত্রিকা দিয়েছিল গত 3-4 বছর আগে, একজন মা 11 বছর দিয়ে কোনো ছেলে পায়নি, 11 বছর পর একটা সন্তান এসেছে পৃথিবীতে, তো পেটে সন্তান এসেছে, মা খুব খুশি, এত খুশি যে আল্লাহ আমাকে 11 বছর পর একটা ছেলে দিবে, এর মতন আনন্দ আর কিছু, মা ডাক শুনতে পাবো, আর মা ডাক শুনবে, আমার স্বামী আব্বা ডাক শুনবে, চাইতে খুশির কি আছে। তো যখন ওই মেয়েটাকে যখন প্রসব হবে, টাইম ঘনিয়ে আসছে, তখন ডাক্তারেরা পরীক্ষা নিরীক্ষা করছেন, যখন সন্তানটা পৃথিবীতে আসবে তার আগে ডাক্তারেরা পরীক্ষা নিরীক্ষা করছে, মা যেটা ভাবছো সেটা লয়, কি হয়েছে? তুমি মা 11 বছর ধরে সন্তান পাওনি, তোমার আশা তুমি সন্তান নিবে, কিন্তু মা কথা বলবো, তোমার কাছে দুইটা এখন অপশন বাকি আছে গো মা। কি ডাক্তার মশাই, কি হয়েছে আমার? বলছে মারে তোমার কাছে দুইটা অপশন আছে, দুটার মধ্যে যে কোনো একটা অপশন তুমি বেছে নিতে পারো। নাম্বার 1, এক নাম্বার হচ্ছে তুমি যদি বলো যে আমি দুনিয়াতে বাঁচতে চাই, আমি দুনিয়াতে বাঁচবো, তাহলে তোমার জন্য সন্তানকে মারতে হবে। তুমি যদি বাঁচতে চাও তাহলে তোমার সন্তানটা মারা যাবে। আর যদি বলো আমার সন্তানকে আমি বাঁচাতে চাই, তাহলে তোমাকে মরতে হবে। মা তুমি কোনটা চাও? তুমি নিজে মরবে না তোমার সন্তানকে মারবে? যেমন সন্তানের কথা বলা, সন্তানকে মারবে। সঙ্গে সঙ্গে মা জোরে একটু চিল্লিয়ে বলছে, ডাক্তার মশাই খবরদার, আমার ছেলে মরার ব্যাপারে একবার বলিয়েন না, আমি 11 বছর পর মা হতে চলেছি। তবে ডাক্তার শুনেলেন, আমাকে এমন একটা খবর শোনালেন যে আমার সন্তান হলে আমি মারা যাব, আর আমি বেঁচে থাকলে আমার সন্তান মারা যাবে। ডাক্তার মশাই, আমি আপনাকে বলছি, আমি মরে যাব ওই ভালো, কিন্তু আমার সন্তানকে আমি মারতে দেব না, আমার সন্তান যেন না মারা যায়। কারণ ডাক্তার বলছে, কেন আপনি সিদ্ধান্ত নিলেন, কেন আপনার এই সিদ্ধান্ত? মা বলছে, ডাক্তার মশাই, আমি এই জন্য মরে যেতে চাই যে আমার বয়স অনেক হলো, 22 23 24 হলো, 30 হলো, এতদিন ধরে এত বছর ধরে আমি পৃথিবীর আলো পেলাম, আমি স্বামীর মুখ দেখলাম, আব্বার মুখ দেখলাম, মায়ের মুখ দেখলাম, পৃথিবীর আলো পেলাম, কিন্তু আমার সন্তান তো পৃথিবীর আলো পায়নি, ও তো সবে দুনিয়াতে আসবে। এই জন্য আমি চাই আমি মা মরে যাই অনেক ভালো, কিন্তু আমার সন্তান যেন পৃথিবী এসে যেন আনন্দ উপভোগ করে, যেন পৃথিবীর আলো দেখতে পায়, এই জন্য আমি মরে যেতে রাজি আছি ডাক্তার মশাই, কিন্তু আমার সন্তানকে বাঁচিয়ে দেন। যখনই মা এভাবে বলছে, ডাক্তারেরা, যতগুলো ডাক্তার যতগুলো নার্স সেখানে ছিল, সবাই সেদিনকে ওই মায়ের কথা শুনে চোখের পানি ফেলেছিল। আহারে মা কাকে বলা হয়, মা নিজে মরতে রাজি আছে কিন্তু সন্তানকে মারবে না বলে। সে ডাক্তারকে বলছে, আমি মরে যাই ওই ভালো, কিন্তু আমার সন্তানকে বাঁচিয়ে দিতে হবে। যখন সন্তানটা ভূমিষ্ঠ হলো, সন্তান ভূমিষ্ঠ হওয়ার পর মাত্র মাত্র 2-4 মিনিট মা বেঁচে ছিলেন। যখন তিনি সন্তানটা প্রসব হলো, 2-1 মিনিটের মধ্যে সন্তানের মুখখানটাকে দেখে মুচকি হাসি দিয়ে ওই মা পৃথিবী ছেড়ে চলে গেল। জীবনের মূল কষ্ট মায়ের প্রসব বেদনায়, সাত আসমান সাত জামিন তখন মায়েরই মাথায়। জীবনের মূল কষ্ট মায়ের প্রসব বেদনা, সাত আসমান সাত জামিন তখন মায়েরই মাথায়। আমার সুন্দর মুখ দেখে মায়ের, আমার সুন্দর মুখ দেখে মায়ের ব্যথা যে যাই ভুলিয়া, ও আমার প্রাণের মা, মা গো মা, কোথায় গেলে মোরে ছাড়িয়া, জনম দুঃখী ইয়াতিম আমি চাই না কেহ ফিরিয়া। আমি যখন ছিলাম আমার মায়েরই উদরে, চলাফেরা করলেন যে মাই কত কষ্ট করে। এমন মাকে কেমনে আজি, এমন মাকে কেমনে আমি যাব আমি ভুলিয়া। ও আমার প্রাণের মা, মা গো মা, কোথায় গেলে মোরে ছাড়িয়া। জনম দুঃখী ইয়াতিম আমি চাই না কেহ ফিরিয়া। দুঃখে কষ্টে মায়ের জীবন আমাকে নিয়া, শোধ করিতে পারিব না ঋণ জীবনটা দিয়া। দুঃখে কষ্টে মায়ের জীবন আমাকে নিয়া, শোধ করিতে পারিব না ঋণ জীবনটা দিয়া। ঘুমের মাঝে মাকে দেখি, ঘুমের মাঝে মাকে দেখে কষ্টে যাই বুক ফাটিয়া। ও আমার প্রাণের মা, মা গো মা, কোথায় গেলে মোরে ছাড়িয়া। জনম দুঃখী ইয়াতিম আমি চাই না কেহ ফিরিয়া। যেই মা দুনিয়াতে বেঁচে আছে, খবরদার ওই মায়ের সঙ্গে খারাপ আচরণ করবেন না, আব্বার সঙ্গে খারাপ ব্যবহার করবেন না। যদি আব্বা মা আপনার খারাপ হয়, মায়ের সঙ্গে সব সময় সদা সর্বদা ভালো ব্যবহার করবে। মা বাপের ব্যাপারে আমি আর আলোচনা করছি না, তবে আপনাকে যেটা বলতে চাচ্ছি যে বাপ মা বেঁচে আছে, বাপ মায়ের খিদমত করুন, মারা গিয়েছেন আল্লাহর কাছে কান্নাকাটি করুন, বাপের কবরের কাছে যান, মায়ের কবরের কাছে যান, একটু দোয়া করুন, দেখেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আল্লাহ আপনাকে ক্ষমা করবেন। ওই বাপ মা আশায় আছে আমার সন্তান আপনার জন্য। অতএব আপনাকে বলছিলাম এই তিনটি কথা আল্লাহ রাসূল বললেন। আচ্ছা বলেন, এবার আমরা রমজান মাস পাবো, তো রমজান মাস পেতে গেলে আর একটা হাদিস আছে, ওই হাদিসটা আমি আজকে বলবো না। পাশে কালিয়াগঞ্জ বলে একটা, আমার এই কালিয়াগঞ্জে কত দূর এখান থেকে? বেশি দূর না তো নাকি? খুব 10-15 কিলোমিটার হবে। তো কালকে প্রোগ্রাম আছে, এই হাদিসের ব্যাখ্যাটা ওখানে ইনশাল্লাহ করব। তবে আর একটা হাদিস বলি, যে হাদিসটা এই আল্লাহ রাসূল বলছেন, মাল্লাম ইয়াদা কাউলা যুর, যে ওয়াল আমালা বিহ, যে ব্যক্তি রোজা থাকার অবস্থায় মিথ্যা কথা ছাড়তে পারল না, মিথ্যা অন্যায় অশ্লীল কাজকে ছাড়তে পারল না, তাহলে যারা এই অশ্লীল ছাড়তে পারল না তাদের না খেয়ে থাকায় কোনো উপকারিতা নেই, না খেয়ে থাকা, রোজা থাকা কোনো তাদের ফায়দা নেই, কোনো কল্যাণ নেই। আপনি রোজা আছেন, রোজা থাকার অবস্থায় আপনি মিথ্যে কথা বলছেন। যারা রোজা রেখে মিথ্যে কথা বলেন তাদেরকে বলছি শুনেন, আপনি ব্যবসা করছেন, যে কোনো ব্যবসা, ব্যবসা করতে গিয়ে আপনি মিথ্যা কথা বলেন, খবরদার ব্যবসা করতে গিয়ে আপনি মিথ্যা কথা বলবেন না। মিথ্যা কথা বলবেন তো আপনার রোজা বরবাদ হয়ে যাবে। এবং রমজান মাসে যত অন্যায় অশ্লীল কাজ কার্যকলাপ আছে আপনাকে সব বর্জন করতে হবে। যদি আপনি এটা নিয়ে পড়ে থাকেন তাহলে কোনো লাভ হবে না। অন্যায় অশ্লীল কাজ কেমন? আপনি রোজা আছেন, রোজা থাকায় অবস্থায় নিয়মিত আপনি কাজ করেন, মোবাইল দেখেন, এমন মোবাইলে এমন খারাপ খারাপ জিনিস আপনি দেখছেন, কিংবা আপনি সিনেমা দেখছেন।